তে আল্লাহ দুনিয়া বানালেন নবীর। আল্লাহ তাআলা নবীর প্রেমে করেছেন সবই সৃজন। হাবিব বলে মোদের নবীকে করেছেন সম্বোধন, করেছেন সম্বোধন, করেছেন সম্বোধন। আল্লাহ দরদি পড়ে নবীর প্রেমেতে, ইমানদারদের পড়তে বললেন কোরআনেতে। আল্লাহ কোরআনে পাঠান নবীকে চিনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। উপস্থিত জুমাদাল আউয়াল মাসের শেষ জুমা, চতুর্থ খুতবা। আজকের এই জুমায় আগত সমাবেত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ানে আজাম, অত্র এই এলাকার মুরব্বীবৃন্দ, মুসল্লিবৃন্দ, নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, যতটুকু মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, আমার সম্মানিত তৈয়বা তাহেরা মা ও বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে আপনাদের মতো ভাগ্যবান মানুষদেরকে সাথে নিয়ে আমি গুনাহগার একটিবার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন বিগত জুমায় অনেক মানুষ দুনিয়ায় ছিল, জুমার আজান শুনেছে, জুমার নামাজ পড়ার সামর্থ্য হয়েছে, ঠিক তেমনি ভাবে আজকে জুমার আজান শোনার, উপস্থিত হওয়ার অনেক মানুষের সৌভাগ্য হয় নাই। আল্লাহ যে আপনাকে আমাদেরকে দয়া মায়া মেহেরবানি করে আবারও সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ ওয়াক্ত এই জুমা মসজিদে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, ওই রব্বুল আলামিনের দরবারে সকলে অন্তর খুলে দিল থেকে জবান নেড়ে মোহাব্বতের আওয়াজে একবার শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সকলের পক্ষ থেকে আমরা হাজারো লক্ষ কোটি দরুদ ও সালামের নজরানা পেশ করছি রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনবিন, আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চরণে।
সাথে সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি সমগ্র সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, ওয়ালি, গৌস, কুতুব, আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস। বিশেষ করে আমরা যারা জুমা মসজিদে উপস্থিত হয়েছি, আমাদের মুরব্বীরা, আমাদের মা বাবা, আমাদের দাদা দাদি, আমাদের নানা নানি, বিশেষ করে সদ্য কিছুদিন আগে আমাদের একজন এলাকার মানুষ, আমাদের ভাই মরহুম মোহাম্মদ দৌলত মিয়া সহ যারা ইন্তেকাল হয়ে কবরে পাড়ি দিয়েছেন, কবরবাস হয়েছেন, আল্লাহ আজকে জুমার দিনের উসিলায় আমাদের সকল মুরব্বীদের যাবতীয় জীবনের গুনাহ মাফ করে তাদের আধার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। উচ্চ আওয়াজে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমার ধারাবাহিক আলোচনা, যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, এই বিষয়টা হচ্ছে আমাদের সবকিছু মানুষের উপর, একে অন্যের উপর, ব্যবসায়ী ব্যবসায়ীর উপর, ড্রাইভার অন্য ড্রাইভারের উপর, যে যে কাজ করে তার লাইনের মানুষের উপর আমাদের তাওয়াক্কুল, আমাদের বিশ্বাস। কিন্তু যদি আমরা সঠিকভাবে বিবেচনা করি, বিশ্লেষণ করি, এটা নিয়ে আমরা যদি আলোচনায় অংশগ্রহণ করে, দেখা যাবে সবচাইতে বেশি আমাদের যার উপর তাওয়াক্কুল থাকার দরকার ছিল, আমাদের যিনি রিজিকের ব্যবস্থা করে, আমাদেরকে যিনি খাওয়ায়, আমাদেরকে যিনি ঘুমানোর ব্যবস্থা করে দেয়, আমাদেরকে যিনি ঘুম থেকে জাগ্রত হওয়ার ব্যবস্থা করে দেয়, ওই আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের প্রভু, আমরা যদি সঠিকভাবে বিবেচনা করি, আমাদের কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল নাই, একেবারে নাই বললে নয়, আল্লাহর উপর আমাদের তাওয়াক্কুল কমে গিয়েছে। মানে আমরা নিজের উপর বিশ্বাসী, আগামীকালকে আমি নিজের টাকা ক্রয় করে আমি নিজে খাবো, নিজের রিজিকের ব্যবস্থা করব, কিন্তু আল্লাহর উপর আমরা মুসলিম হলেও আমাদের তাওয়াক্কুলটা আগের থেকে কমে গিয়েছে, ঠিক কিনা? আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল রাখি না। আমি বিছানায় শুয়ে থাকবো, আগামীকালকে আমি কি খাবো আমরা চিন্তা করি। আমার এক সপ্তাহ অসুস্থ, আমি গাড়ি চালাতে যাব না, কাজ করতে যাব না, আমি কি খাবো আমরা চিন্তা করি। কিন্তু আপনার মতো আমার মতো অনেক মানুষ রাস্তাঘাটে পড়ে আছে, যারা বছরকে বছর, মাসকে মাস, সপ্তাহকে সপ্তাহ কোনো কাজ করে নাই। দেখা যাচ্ছে তারাও কিন্তু উপবাস নাই, তাদেরকেও আল্লাহ যে কোনো ভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল আছে বিধায় তাদেরকেও আল্লাহ যে কোনো ভাবে তাদেরকে আহার করায়, তাদেরকে পান করায়, কারণ তারা গরিব হতে পারে, আল্লাহর উপর তাওয়াক্কুলটা তাদের বেশি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বিষয়ে আমি আলোচনা করব। তার পূর্বে খুতবার মধ্যে আজকে যে আয়াতে কারিমা এসেছে, আল্লাহ আমাদেরকে শুধু নয়, ইমানদারদেরকে নয়, মুসলিমদেরকে নয়, সরাসরি সকল ইনসানকে আল্লাহ ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু, হে ইনসানেরা, হে আমার সৃষ্টির মানুষেরা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব জাতি, তোমাকে তোমাকে আমি আল্লাহর ব্যাপারে তোমাদেরকে ধোঁকা দিচ্ছে। আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন? সুগঠিত করেছেন এবং সুবিন্যস্ত করেছেন। এখানে আমরা যদি বুঝি, আল্লাহ আমাদেরকে সামান্য পানি থেকে তিলে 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 আমাদেরকে অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের চোখ বলেন, নাক বলেন, দাঁত বলেন, হাত বলেন, মাথার চুল বলেন, সব কিছু সামান্য থেকে আমাদেরকে আল্লাহ সুগঠিত করেছেন। এখানে কারো কোনো সাহায্য আল্লাহর দরকার জোরে বলেন হয়েছে? আপনার মায়ের পেটে আপনাকে কেউ সাহায্য করতে পেরেছে? এখানে কেউ ঢোকার কোনো ব্যবস্থা আছে? নাই। আল্লাহ বলতেছে, তোমাদেরকে আমি আল্লাহর, আমি আল্লাহকে তোমাদেরকে বলেছি, আমি আল্লাহর ব্যাপারে তোমাদেরকে কে ধোঁকা দিচ্ছে? আমি যে আমি আল্লাহকে তোমাদেরকে সুগঠিত করেছি, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমরা অস্তিত্ব ছাড়া ছিলে, তোমাদেরকে সেখান থেকে মায়ের পেটে আমি ঢুকানোর পরে হাত, পা, চোখ, নাক এগুলো তোমাদেরকে আমি দিয়ে সুগঠিত করেছি। আমি আল্লাহর ব্যাপারে তোমাদেরকে কে ধোঁকা দিচ্ছে? আমি আল্লাহ থেকে তোমাদেরকে কে সরাই দিচ্ছে? তারপর বলা হচ্ছে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমাদেরকে আমি আল্লাহ যে সুন্দর করে সৃষ্টি করেছি, আমার ইচ্ছা মাফিক তোমাদেরকে আমি আকৃতি দিয়েছি। এখানে বুঝে নিতে হবে, আল্লাহ আমাদেরকে এক একজনকে এক এক সুরত দিয়েছে, একজনের মতো আরেকজন মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। আপনারা বলেন সুবহানাল্লাহ। ওদের বাইরে, ঈদের বাইরে কেন এদের বাইরে দেখছে বাই বাইয়ের মতো লাগে, কিন্তু একরকম না। আল্লাহ বলে, আমি যে খোদা একজন আছে সৃষ্টিকর্তা, সেটা বোঝার জন্য তোমাদের একমাত্র তোমাদের চাওয়ার দরকার হচ্ছে, আমি একজনকে আরেকজনের মতো সৃষ্টি করি নাই। নামে নামে একজনের সাথে আরেকজনের মিলে যেতে পারে, কাজে কর্মে, গায়ের রঙে, চোখের আকৃতি, নাকের আকৃতি, মুখের আকৃতি একজনের সাথে আরেকজনের কোনোদিনও মিলবে না। যদিও এক মায়ের গর্ভ থেকে সাতজন, আটজন, দশজনও জন্মগ্রহণ করে, তারপরেও কোনোদিন একজনের সাথে আরেকজনের মিলবে না। সেটা হচ্ছে আল্লাহ যে একজনের মতো আরেকজন বানাই নাই, তিনি হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ একজন কারিগর। এটা বোঝানোর জন্য আল্লাহ একজনের মতো আরেকজনকে সৃষ্টি করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আসুন, লম্বা কাহিনী, এখানে আমি ওদিকে যাচ্ছি না। এখান সোজাসুজি কথা হচ্ছে, আল্লাহ আমাদেরকে এত নিপুণ কারিগর সুন্দর করে বানিয়েছেন, আমরা আল্লাহর দিকে ধাবিত না হয়ে আমরা বন্ধু বন্ধুর উপরে বিশ্বাস রাখতে পারি। আগামীকালকে আমাকে অমুকে দুইটা ফোন করে গাড়ির ভাড়া ঠিক করে দিবে, আমি আগামীকালকে এক হাজার টাকা আমার আয় হবে, আমি ক্রয় করব, কামাই করব, আমাকে আরেকজন আরেকটা ব্যবস্থা করে দিবে। আমরা সকালে ঘুম থেকে উঠে সেটা চিন্তা করি। আমাদের এক প্রকারে মুসলিম হওয়ার পরেও আল্লাহর উপর আমাদের তাওয়াক্কুল কমে গিয়েছে, সেজন্য দিন দিন আমাদের টাকা পয়সার পরিধি বাড়লেও আমাদের রিজিক কমে যাচ্ছে, ঠিক কিনা? গোড়া দিনে দুই চার দশ কোটি টাকা ইনকাম করতে গরজ যাই দেখিবেন যে চা খাতে চিনি ছাড়া, ইবে ভাত খাতে ডাক্তারের মাঝে নিয়ে যেয়ে দেবো, রুটি খাইলে খাতে যেইন মদের গুড়ি সেলুর গুড়ি যেইন মাফিয়ে ডাক্তার হইন ফল্লা তুলি একদিন এক কোটি টাকা ইনকাম করেন, এক লাখ টাকা ইনকাম করেন, মানুষ এবার খানা হয়ে গিয়েছে মাফা কিয়া এবার টিয়া পয়সা দিয়ে আল্লাহ ভরপুর করে দিই। আল্লাহর উপর সবচাইতে বেশি বিশ্বাসটা না থাকার কারণে, ওনার তাওয়াক্কুলটা না থাকার কারণে, সবকিছু থাকার পরেও ওনার রিজিক কমিয়ে দিয়েছেন কে? একদিন আছে কিন্তু খাইতে পারেন, আরেকজনের তো কিছু নাই, দিনের দিন দিনে আনি খার, রাতিয়ে এটা একজন আটশো জনের মতো এর ঘুমদার, তারপরে আরামে ঘুমে ধরের, ফ্যানে নলাগের হনমত জানালা খুলে দিয়ে বাতাস খাইয়ের ঘুমদার। আর যে ব্যক্তি কোটি দিয়ে আছে, আল্লাহ তুই তুটি আর নির্ভরশীল, আয় খোদার বিশ্বাস নেই বিদায় তোর এজিয়ে চলের ফ্যান চলের, হাজার মেয়ে বুয়া আছে দু চারজন, কিন্তু হাজার মেয়ে বলে হাজ করিল, যে ব্যক্তি বেশি তুই নিয়ামত পাবি, স্ত্রী বেটাকে নাই, দর মানুষের বেশি বলল হজি হয়। আয় সামাজিক বাস্তব নিয়ে নিয়ে হজি হতা শনিকার গাছ যদি করে আর নকলে নাই কোন হাদিস দিয়ে নিয়ে হজি ডর মানুষ স্ত্রীর সেবা না পায়, কিন্তু রিক্সা চালা অ্যাক্সিডেন্ট হইবে, কোত্তার যদি আমার বাসা থাকে দিনটি আমার অ্যাক্সিডেন্ট হইবে, বউয়ারে আলহামদুলিল্লাহ সাহায্য খুলে দিব, অবু তোর বেশি অনেক গেইন, যদি বেশি মহব্বত হয় বর্তমান জমানাত গামছানো দিল, যদি আশা আশা মহব্বতের স্বামী স্ত্রী হয়ে থাকে হয়, স্ত্রীর অন্যাদি স্বামীর কোয়াল ফুসিদের হাত ফুসিদের কাম করে দে, মহব্বতের মহব্বত নাই, এটা লাই ওই আইন একখান ঘটনা হযরতে মালিক ইবনে দিনার, সুবহানাল্লাহ, ইবনে জেনতেন আল্লাহর ওলি ন, এবং আর আগে ওলি ওলি হই হইলে হইলে আল্লাহর ওলি হইতে পারেননি। ইবে তো উগ্গটিয়া খুঁজছি হডিয়া ইবে লঞ্চ বা স্টিমার দিচ্ছি নি, একবার দুবার তিনবার খুঁজছি হযরত হাতে ঠিয়া নাই, হ্যাঁ বাড়া দিতে ন।
তারপরেও হয়তো পারানো দিলে হয়তো নামি জম পড়িব। আছে গাড়ি তুলে নামাই দিতে রাস্তা দিয়ে যাতে লঞ্চ তুলে গিয়ে এবার নামাই দিলে খরচ যাবো। সাগরের নাম ছাড়া হলেও উপায় আছে না? কথা খেয়াল করছেন, আল্লাহর তাওয়াক্কুল বুঝবেন না করছি, এনে ঘটনা ন গিস্তে হবে কেমন আর হ্যাঁ গিস্তে কম জানি, আর গিস্তে নকই। এবার মৎস্য বিষয়ের ঘটনা। উনি বলতে উনি যখন স্টিমারের উপরে চলে যাচ্ছে, হযরত মালিক ইবনে দিনার শুধু আল্লাহর ওলি নয়, জবরদস্ত আল্লাহর ওলি। উনি যখন স্টিমার একবার দুবার তিনবার ওনার কাছে যখন ভাড়া খুঁজতেছে, উনি বলতেছে ভাই আমি তো বেওয়ারিশ মানুষ, আমার তো তেমন কোনো কিছু নাই, আমি টাকা কোত্থেকে দিব? একবার দুবার তিনবার পরে বলার পরে মানুষের সামনে যখন দু তিনবার ভাড়া খুঁজে ফেলে তখন লজ্জা লাগে কিনা, শরম না লাগে? আর মনে করেন দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা সত্তর টাকা গাড়ি ভাড়া দিয়ে যায়, যদি দশ টাকা এখন থাকে যায় মানুষের সামনে দেখো মহিলা দশ টাকা হলে না, এলে হইলে স্বাভাবিক মানুষের মধ্যে শরম না লাগবো। মালিক ইবনে দিনার বা আল্লাহর বলি, কিন্তু বুঝে তো না চাই হদে অধ্যক্ষ জায়গাতে হর টিয়া দিবি দনবে নামাই দিম। এখন যেহেতু আল্লাহর বলি কষ্ট আছে না নয়, মনের যাতে কষ্ট আছি, আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু, মুমিন মানে আল্লাহর বন্ধু, নামাজি মানে আল্লাহর বন্ধু। এতাল্লাই নামাজের কষ্ট দিলে কষ্ট পাইলে হনে, মুমিনের কষ্ট দিলে কষ্ট পাইলে হনে, আল্লাহর ওলির কষ্ট দিলি কষ্ট লাগে যে হার অন্তরত, আল্লাহর কুদরতি অন্তরত। যাতে দুই তিনবার হওয়ার পরে হয়তো চাও নামি যেতাম না, হবে নামি যাও। তে হান দিয়ে হজা হজা আয় আজিয়ে আতে টিয়া নাই যে আরে গাড়ির তো ন খুদ স্টিমার তো নামাজের তে নামাই দিলি আর তো ফানির নাম ছাড়া আর হওয়ার উপায় নাই। তে আল্লাহর কাছে বলে আত্মলে হবে হোদা আর ইজ্জত তুই বাঁচা দিলি না, আর হনিকার কাছে না চাই তাওয়াক্কুল খারুত দাগে মাগে মানুষ আছে না নাই, ইটার কাছে টিয়া খুঁজে না একটু ন খুঁজে হদা খোদা আর ইজ্জত তুই বাঁচা। আল্লাহর কাছে যে তার তুললি, আল্লাহ বলে সাগরত যা মাছ আছিল ইন ব্যাগুনের মুখমদি একখান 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 যত দিয়া লাগের ইন ব্যাগদিন মাছুর মুখমদি একখান একখান টিয়া লই দুনিয়ার টিয়া ন স্বর্ণের একখান একখান দিনার লইরে মাছ ব্যাগুন ইবের মিকে আয়ের সুখির ই ইস্তিমারি এর রাত যাচ্ছে না এটা করে হন সুবহানাল্লাহ। তাই ইবে বলে আল্লাহর দরবার শুকরিয়া দেবের কথা খোদা আজ তো টিয়া একটা লাগবে নো, এক টিয়া লাগবে না বা যেদু বাড়াই দুয়া লাগবে না, একখান করে মাছের মুকুট ফসে লই তার হাত দিয়ে হয়তো টিয়া বুঝি পাইম না, হয়তো ভাই যেহেতু নামে যাবেন না কইস সেহেতু হাই আত্মর বড় থাকতেন না, আত্মর ইস্তিমার থাকতেন না, তো হয়তো তুই নামিয়ে যাবে হরে হয়তো বারো দিবের আগে নামে যাতে হইলে দিন না, বারো দিন দিবে নাই, যেহেতু নামে যাতে হইস আই আর থাকতেন না। মাছ বিয়া করে সাগরের উঠে উঠে রই মাছের ফাড়া দি মাছের ফাড়া দি এবার অটোমেটিক জাহাজের নামে সাগর পাড়ায় করে চলে গিয়ে ইরার করে হন সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওলি। ইতুন বুঝলেন তাওয়াক্কুল আছে যে হারত হযরতে মালিক ইবনে দিনার, এবার ঘটনা এন কিনলে হইতাম চাই সংক্ষেপে বুঝিবেন। হযরত মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ আলাইহি এবার যে মুহূর্তে হজ করতে যার খদ্দুর জনের পর অনরা শুনলুন জাহাজত করে যায়, হাঁটে যায়, একজন আরেকজনের পিছনে যায়, ইন অনরা দেখুন অনরা শুনলুন, আমরা তো বিমানের মানুষ, বিমানের যুগের মানুষ, আর তো এত বেশি আর নও দেখি। যে মুহূর্তে মালিক ইবনে দিনার হজ করতে যার দল বললই দেখা যাচ্ছে উগ্র খাওয়ে দুজন রোদের টোরে লয় ঠাই অম্মাদি সামনে উড়ি উড়ি যার উড়ি উড়ি যার যাইতে যাইতে সদ্যুৎ যাই রে মালিক ইবনে দিনার দেখে দে একখান জায়গা মাঝে যাই খাওয়া দে বচ্চি, যেই বচ্চি মেয়ে দেখে দে মানুষ ছটফটার লড়ার সরের কিন্তু উড়িয়ে যাইতে পারে। এখন মালিক ইবনে দিনার ইবে কি হইলাম আল্লাহর ওলি, ইবে কি ইবে যেহেতু দেখি সদা মানুষের ফেলা এরা যাইতে না সামনে আমাকে গিয়ে যাইরে দল বল একদিন যায় মানুষের টসা দেখে দে খাওয়া দুই তাই আমাদের কি লইয়ে গেলাম রুটি টুড়ো এদিন লই যায় খাওয়াটা সিরি সিরি টুড়ে মানুষের খাবাই দেয়। সুবহানাল্লাহ। মানছি না কি খাবার দে খাওয়ো ঠেঙ্গ সিরি সিরি খাওয়াই দেওয়ার পরে দি আবার খাওয়া দে পানি টুড় করে আনি রুটি খাবানোর পরে পানি এনে খাবাই দেয়। ইয়েন মালিক ইবনে দিনার দূরত্ব মানুষের লক্ষ্য করে সুবহানাল্লাহ। সাইতে সাইতে হতক্ষণ পরে যেতে খাবো ই খাবো গেই এবার সামনে যায় হয়তো ওয়া আল্লাহর নেককার বান্দা তুই, কারণ যে মানুষের হাত বন্ধ আছে কিন্তু রিজিক বন্ধ নাই, আবার খাবার যা আল্লাহ সৃষ্টির মধ্যে যে জিনিসই ফাইলি খাবার লেগে খাওয়ো খাওয়া আনি তোমার খাবার তুই আল্লাহর বড় নেককার বন্ধ হইবে। আর ঘটনা গান খুলে হইবে রে এবার হয়তো আগে আর খুলি দন, খুলি দনের পরে হয়তো আজিয়ে বারো দিন আর এই অবস্থাত খাওয়াই বারে টেবে টেবে আনি রুটিও খাবার পানিও খাবার আর নো দরিও নো খুঁজিও। তো ঘটনা কি হয়তো আই হজ করতাম যাই আর টিয়া বসে আর ব্যাগিন খারি লই আর হাত বাঁধিয়ে ডাকাতির দলে এই ফার জিরি মাঝি ফেলে দিয়ে গেই গেই আই মাত্র খনে পেরে ন রাখি খনে পেরে আই ন দেখির আল্লাহর কাছে নির্দেশ দিল খোদা যেই মধ্যে কেউ নাই ইয়ের মধ্যে সাহায্যকারী তুই একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ জোরে হইবেন। যেই কেউ নাই একমাত্র সাহায্যকারী তুই আল্লাহ, তোর তাওয়াক্কুল করছি, আর রিজিক যদি থাকে তুই আরে বাঁচাবি। ইয়ে নাই নিজে নিজে তাওয়াক্কুল করছি। আয় একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন অতিবাহিত হয়ে গিয়ে ছদিন অতিবাহিত হয়ে গিয়ে যতক্ষণ পর্যন্ত আয় আল্লাহর তাওয়াক্কুল ন করি এতক্ষণ পর্যন্ত খানা ন পাই। যে মুহূর্তে ব্যাগদিনের আশা ছাড়ে দি হাসা হাসা অন্তরতন আল্লাহর তাওয়াক্কুল করছি চোখের পানি ফেলাই, এই মুহূর্তে কিছুক্ষণ পর দেখেছি আর সময়ে সময় রিজিক ইয়েন খাওয়ার মাধ্যমে আজি ছদিন ন ভাই আর ছদিন যেদিন তোর আসা আসা আল্লাহর বিশ্বাস করছি এই দিনের তোর আজি পর্যন্ত ছদিন আয় আর রিজিকের ভাই তারপরে হন সুবহানাল্লাহ।
হাবাই যখন মানছি নাকি বউয়ে নাকি ফোয়াই নাকি রাজা নাকি মন্ত্রী নাকি খাওয়াই, তো হবে তুই ছদিন খানা খাইও সুস্থ আছো, ওদের এত বেশি বেশ কম শরীর, তো তোমার খাদ্য জিনিস হয়তো কি আসল কি বেশি, যে মুহূর্তে রুটি খাবে যে দেখি যে খানা আরো বরাবর হয়ে যায়, আর আর ফেরে তার খানা খালি না থাকে, আর তার ভুগ না থাকে। রগরে হন সুবহানাল্লাহ। কারণ কি দেয় পরিপূর্ণ করে বুঝে হনে আল্লাহ আইন। তো এভাবে এগুলো হতা হইতে হইতে হযরত মালিক ইবনে দিনারি করে লই হযরত চলো খরচ বল দেখবেন আমি বহন করছুম, আয় তোমারে হজর লই যাই গে খদ্দুর যাইয়ের দেখে দে ইতারা ব্যাগুনতে পানির তৃষ্ণা দেখছি, হাইতে হাইতে পানির তৃষ্ণা লাগে, ব্যাগুনতে পেতে পানির তৃষ্ণা দেখছি, ওকে খুব দেখা যার কুয়ো, এবার মধ্যে চতুর্দিকে গিরিয়ে হরিণী ফানি খার, চতুর্দিকে গিরিয়ে কি হাত দেয় হরিণী ফানি খার, হরিণী ফানি খাইতে খাইতে যাচ্ছে তারা হাসে গিয়ে হরিণ বেগুন তাই এটা হরিণী রান্নাই যেহেতু মানুষ দেখি, এর মধ্যে রশি আছে বালতি আছে, হরিণী ফানি খাইতে রশি দিয়ে বালতি দিয়ে নাকি নিজে নিজে এটা রশি দিয়ে বালতি দিয়ে খাইতে পারবো না। হযরত মালিক ইবনে দিনার যায় দেখেন তো ফানি নিয়েছি উড়ে নাই, হরিণী ফানি খাইতে তারা দেখি সামনে যায় তেরই মনে মনে চিন্তা করে দেয় হোদা হরিণী তো হলো বালতিও না ফানিও ফানিও উড়ে নাও তুলে। এখন আই আয় দেখিচ্ছি ফানি আর আছে মতো নিচে নামি গিয়ে আর হরিণের তুলো আরো বেশি হতম না, আরো সমুদ্র ফানি নিচে নামি গিয়ে ইয়েন যাতে মনে মনে ধারণা করে অদৃশ্য আল্লাহর পক্ষ শব্দ দে, হে মালিক ইবনে দিনার হরিণুরে আয় আল্লাহ সহযোগিতা করছে কিয়া, হরিণুতে আয় ছাড়া অন্য কোন খনিকে সাহায্য করে বুঝে ইয়ের ইতার অন্তরত নাই, ইতার অন্তরত একই আছে যে আর কুয়ার ভারত দেখিয়ে দেখুন পানির ব্যবস্থা করে বুঝে একমাত্র আল্লাহ। জোরে নগাবেন সুবহানাল্লাহ। হরিণের তাওয়াক্কুল খারুক আল্লাহর। তোমারা তো চিন্তা করে করে আইয়ুব কুফি আমরা দেখি ঠিক আছে, আর আর সাহায্য হয়েছি রসিয়তে বালদি, এত লাই রসিয়তে বালদির তোমার তাওয়াক্কুল আছে যে তোমার রসিয়তে বালদি তুলিয়ে রাখাইবে, হরিণের আর তাওয়াক্কুল আছে যে হরিণের লাই পানি আয় উড়ে তুলে দিয়ে দরকার হন সুবহানাল্লাহ। দিয়েন ঘটনা হইলাম একখানে যে মালিক ইবনে দিনার নগদ উড়ে গিয়ে তাওয়াক্কুল আল্লাহর কাছে দে, আল্লাহর মাছের মুখের মধ্যে উদ্যোগ দিনার দিদি স্বর্ণর রেহাই পাই গিয়ে আবার আরোগ্য খাওয়া এখানে হবে ই হাতের মাঝে ভরে রয়ে যায়, আবার যাই ওই মধ্যে তাওয়াক্কুল আল্লাহর আছে যে আল্লাহ রসিয়াতে বালতির ব্যবস্থা করে দিয়ে কিন্তু হরিণরা আল্লাহ পানি তুলিয়ে রাখা পাই। তাহলে বোঝা যাচ্ছে ইন ব্যাগিন আর শিক্ষা পাইবি মসনবী শরীফের মধ্যে একটা সুন্দর করে ঘটনা কর, গার তাওয়াক্কুল মিন কোহার সুবহ শাম মীরনারাস রিজক তো আজ লামকাম। হয়তো রিজিকিয়ান দুনিয়ার না থাকে, রিজিকিয়ান থাকে যে লামকানত।
রিজিকের আরো মনে করেন যে আজ এই করত ওই করত ই দোয়ানত পাল্লা হজে না, রিজিকের টাকা যে লামকানত লামকানত কোন ফয়সালা হয়ে একজন দুজন ন, সত্তর জন ফেরেশতার হাত বদলি রিজিকের অনর কাছে আর কাছে আয়ের ধরনা দে। হন সুবহানাল্লাহ। তাহলে রিজিকের বেশি কষ্ট, রিজিকের তাওয়াক্কুল করবেন যে আল্লাহর উপর। অমুকে হাবাবো সমুকে হাবাবো, ফোয়া খাবাবো, ফোয়া বিদেশ যাবো, আয় খামাই খাই খামাই খাবাইম খামাই খাইম, ইন ব্যাগগুলো যে হারার খিয়াল। আসলে কিন্তু নিয়ত হম করবে যে রিজিক ইয়েন গালার মাঝে অর্থে কোরমা বলো দিচ্ছি নাই মরিয়ে গলার ভিতরে নরকি মরে গিয়ে গেলে হাজার হাজার মানুষ আছে না নাই? আবার শুধু বিরিয়ানি ন, ভাত খাইবার আগে ফানি খাচ্ছে গলাত বাজি মারি গিয়ে মরে গিয়ে গেলে হরা হওয়া আছে। তো সুতরাং রিজিকের আল্লাহর পক্ষ থেকে একজন দুজন ন।